তুষার ভাই, আপনার কাছে একটু আসি। আজকে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন, সেখানে তিনি হ্যাঁ ভোটের জন্য ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনাদের হাতে, হ্যাঁতে সিল দিলে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে। আপনার কাছে একটু জানতে চাইবো যে আসলে দরজা খুলবে কিনা, আর খুললে সেই বাংলাদেশটা কেমন হবে?
দরজা খুলবে নাকি বন্ধ হবে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জনগণের। এইখানে কারোই সরাসরি গণভোটের পক্ষে বা বিপক্ষে দাঁড়ানোর উচিত না। যেমন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, এটা আমার সিদ্ধান্ত আমি কোন দিকে ভোট দিব, হ্যাঁ অথবা না, তারও তাই, আপনারও তাই। যে কাজটি করা দরকার সেটি হচ্ছে গণভোট দিলে হ্যাঁ কার পক্ষে বলছি, কি কি বিষয় রয়েছে, এটা ভালো করে জানাতে হবে সবাইকে। আর না তো বলা মানে হচ্ছে যা বলা হলো হ্যাঁ সেগুলোর উল্টা। তো সেই কাজটা কিন্তু হয় নাই। গণভোটে মানুষ কি প্রশ্নে হ্যাঁ দিচ্ছে এটা সাধারণ মানুষ ভালো করে জানে না। কারণ এক লাইনে আপনি যদি বলে দেন নতুন বাংলাদেশ তৈরি হবে গণভোট হ্যাঁ বললেই, তাহলে হ্যাঁ নার দরকার কি? আপনারা তো জানেনই যে এটা করলে নতুন বাংলাদেশ হবে।
হ্যাঁ, সরকার তো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, এমনকি বিদ্যালয়ের মাধ্যমেও তারা আসলে প্রচারণার চেষ্টা করছে জানানোর জন্য আসলে এই প্রশ্নগুলোতে কি আছে।
গণভোট আয়োজনের জন্য পাবলিক ফান্ড খরচ হবে, গণভোটে মতামত ম্যানুফ্যাকচার করার জন্য পাবলিক ফান্ড খরচ হবে না, এটা উচিত না। কেননা একটা দেশে আপনি যদি গণভোট করেন তাহলে এই জনগণের মধ্যে না ভোটেরও লোক আছে, এটা জেনেই তো আপনি না রেখেছেন, ভোট করা হচ্ছে।
ভোট করা হচ্ছে, হুম হুম
তার মানে সরকার হ্যাঁ দলেরও সরকার, সরকার না দলেরও সরকার। সরকার তো শুধু হ্যাঁ দলের সরকার না, কারণ এই সরকার হচ্ছে অন্তর্বর্তী এবং এই সরকার হচ্ছে সকলের প্রতি সমান আচরণ করবেন এরকম একটি প্রত্যাশা। যদি তাই হয় তাহলে হ্যাঁ দলের সরকার এবং না দলের সরকার দুই দলেরই সরকার। তারা তারা শুধু অপেক্ষা করবেন মানুষ হ্যাঁ বলে নাকি না বলে সেটা দেখার জন্য। কিন্তু তারা নিজেরা আগেই হ্যাঁ ভোট দিয়ে তারপরে হ্যাঁ যাত্রা শুরু করেছেন। এইটা যদি তারা করেন তাহলে তারা আসলে একটা পক্ষ নিয়েছেন। এখন এই সরকার তাহলে এই জনগণের মধ্যে যারা নায়ের দলে আছেন তাদের বিপক্ষে, তো তার মানে সরকার এই দেশের একটা সংখ্যক জনগণ যারা না বাক্সে হয়তো ভোট দিতেন তাদের বিরুদ্ধে, এটা সরকার বলেছে বলে তারা সরকারি টাকা খরচ করছে। কিন্তু সমস্যা হচ্ছে যে টাকা তারা খরচ করছে সেখানে হ্যাঁ লোকেরও টাকা আছে, নার লোকেরও টাকা আছে।
হুম হুম হুম
তাহলে হ্যার পক্ষে প্রচারণা চালালে নার পক্ষে প্রচারণা করেন, তাই না? কারণ টাকা তো দুইজনেরই, টাকা তো একজনের না।
একদম এর সাথে রিলেটেড একটা প্রশ্ন আসলে চলে আসে যে আহ তফসিল ঘোষণার পর সকলের প্রত্যাশা ছিল বা রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল যে এই সরকার একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা আসলে পালন করবে, কিন্তু আমরা দেখেছি তফসিলের পর তিনি কখনো বলছেন যে তরুণরা এবার জয়লাভ করবে, জয়ী হয়ে তারা আসবে, মন্ত্রী হবে, এ ধরনের কথাও তার কাছ থেকে যখন শোনা যাচ্ছে, বা এই যে হ্যাঁ ভোটের প্রচারণা নিয়েও নানা ধরনের প্রশ্নের উদ্রেক হয়েছে, আপনার কাছে কি মনে হয় তিনি কি আসলে সেই ভূমিকাটা যথাযথ পালন করতে পারছেন?
না, তারা তার কাজের কোনো মূল্যায়ন আসলে করা উচিত না, এই জন্য যে তাকে সকলে মিলে ওইখানে দিয়েছেন, উনি যা করবেন সেটাই আমাদেরকে মানতে হবে এবং সেটাই বলতে হবে যে যা উনি করেছেন এতটুকুই ওনার করার কথা ছিল, এইটুকুই উনি করবেন এবং এইটুকু উনি পেরেছেন। আমি মনে করি তিনি যা করেছেন তার মতো করে করেছেন, আমি এর কোনো সমালোচনা করতে চাই না। কিন্তু যখন নির্বাচন চলে গিয়েছে নির্বাচন কমিশনের হাতে, তখন যদি দেশের সরকার প্রধান বলেন যে সবকিছু পরিকল্পিতভাবে হয়েছে এবং এই পরিকল্পনার মধ্যে তরুণরা একটা দল তৈরি করেছে এবং সেই দল থেকে অনেকে ইলেকশন করবে এবং সেই ইলেকশন থেকে অনেকে পাশ করবে এবং অনেকে পাশ করলে তারা মন্ত্রীও হবে, অনেকে পাশ করবে এই আশাবাদ কেউ ব্যক্ত করতে পারেন, কিন্তু মন্ত্রী যে হবে এইটা কি করে কেউ বলতে পারে? এটা তো কেবলমাত্র জামাতপন্থী জোটের লোক বলতে পারে, তাই না? কারণ তখন তারা জামাতের জোটে ছিলেন এবং এখনো আছেন।
হুম হুম হুম
তাহলে এটা তো জোটের সিদ্ধান্ত। তাহলে কি কেউ কেউ জানে যে যদি জামাত জেতে কারা মন্ত্রী হবে কারা হবে না? এটা আমরা জানি না আসলে। এখানে তারেক আছে, তারেক ভালো বলতে পারবে কে জিতলে কে মন্ত্রী হবে, এইটা মনে হয় আমরা জানি না। আমরা শুধু এতটুকু জানি যে যদি বিএনপি জেতে তাহলে তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী, এবং যদি জামাতপন্থী জোট যারা তারা জেতেন তাহলে সম্ভাব্য প্রধানমন্ত্রী শফিকুর রহমান সাহেব।
হুম হুম হুম
এর বাইরে তো আমরা আর বাকি কোনো মন্ত্রীদের নাম ঠিকানা জানি না। কিন্তু তিনি যদি এই ইশারা করেন তাহলে এটা আসলে নির্বাচনে ইনফ্লুয়েন্স করার মতোই, কারণ তার মুখ থেকে কিছু বের হলে মানুষ তো সেটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবে। উনি যখন বলেছেন তিনটা শূন্য হবে, মানুষ ভেবেছে সত্যি সত্যি তিনটা শূন্য হবে। উনি যখন বলেছিলেন এক সময় নোবেল প্রাইজ পাওয়ার পরে, আমি ওনার প্রত্যেকটা বক্তৃতা শুনতাম, এখনো শুনি।
হুম হুম
উনি বলেছিলেন যে এই যে দুই হাজার বিশ সালের একুশ সালের মধ্যেই, সম্ভবত দুই হাজার বিশ একুশ সালের মধ্যেই, মানে আগামী পনেরো বছর এর মধ্যেই দারিদ্র জাদুঘরে যাবে।
হুম হুম হুম
আমরা তো দারিদ্রকে জাদুঘরে যেতে দেখি নাই, এবং সারা পৃথিবীতে দারিদ্র বেড়েছে, বাংলাদেশেও তার সময়ই দারিদ্র বেড়েছে। এটা বিশ্ব ব্যাংক এবং অন্যান্য যারা আন্তর্জাতিক সংস্থা তারা বলেছে যে বাংলাদেশে দারিদ্র বেড়েছে।
প্রায় সোয়া ছয় কোটি মানুষ। হুম
তো তিনি যখন বলেছেন আমরা বিশ্বাস করেছি, তারপরে তিনি যখন আবার বলেছেন শূন্য, তিনটা শূন্য হবে, বিশ্বাস করেছি। তারপর উনি যখন বলেছেন মন খুলে সমালোচনা করতে, আমার এক বন্ধু আনিস আলমগীর মন খুলে সমালোচনা করতে গিয়ে কোথায় আছেন আপনারা জানেন। তো আমরা সবসময় তাকে বিশ্বাস করি, এখনো বিশ্বাস করছি যে এই নির্বাচনে তিনি নিরপেক্ষ এবং তার সরকার নিরপেক্ষ আচরণ করবেন। তবে তার উপদেষ্টাদের অনেকেই নিরপেক্ষ আচরণ করছেন না। যে তিনজন তরুণ উপদেষ্টা তার এই অন্তর্বর্তী সরকারে ছিলেন, তারা পদত্যাগ করেই তাদের দলীয় পরিচয় আবির্ভূত হয়েছেন, তার মানে তারা সবসময় দলীয় পরিচয় ছিলেন এবং তাদের মধ্যে সামান্য মতবিরোধও আমরা লক্ষ্য করেছি। যাকে নিয়ে তিনি নিউ ইয়র্ক গিয়েছিলেন, তিনি সেই দল ছেড়ে চলে গিয়েছেন। তো যদি সবকিছু ওয়েল প্ল্যান্ডই হয়, তাহলে এই ওয়েল প্ল্যান্ড দল থেকে তাসনিম জারা বেরিয়ে যায় কেন? তাহলে এই ওয়েল প্ল্যান্ড দলের মধ্যে আমরা অদ্ভুত সব কথাবার্তা শুনি কেন? এই ওয়েল প্ল্যান্ড দলের মধ্যে আমরা দেখি যে এক ধরনের আদর্শিক মতবিরোধ তৈরি হয়েছে এবং এই ওয়েল প্ল্যান্ড দল, ওয়েল প্ল্যান্ড অ্যাক্টিভিটি যারা করতে পারে, তারা কি করে নারী অধিকার বিরোধী একটা সংঘে যোগ দেয়, যেখানে নারী সংস্কার কমিশনের রিপোর্ট পাশ করার পরে নারীদেরকে কুৎসিত ভাষায় গালাগাল করা হয়েছে।
কুৎসিত ভাষায় গালিগালাজ করা,
তো এটাও কি প্ল্যানিং এর অংশ ছিল যে ওয়েল প্ল্যান্ড, যে তারা নারী অধিকার বিরোধী একটা সংঘের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং তার তাদের দল থেকে অনেক ফোর ফ্রন্টে থাকা নারীরা বেরিয়ে যাবেন?
এবং একজন নারীকেও তারা আসলে নমিনেশন দিয়ে দেখায়নি যে না তারা নারীদের সঙ্গে আছে। আমি একটু জনাব তারেক রহমান আপনার কাছে একটু আসি, একই বিষয় নিয়ে, গণভোটের বিষয়টা নিয়ে আপনার একটু মন্তব্য জানার চেষ্টা করবো যে গণভোট নিয়ে আপনার অবস্থানটা আসলে কিরকম এবং হ্যাঁ নার যে প্রচারণাটা আসলে হ্যাঁ ভোটেরই তো মূলত প্রচারণাটা হচ্ছে যেটি হওয়া উচিত, আহ আপনার কাছে কি মনে হয় এই প্রচারণাটা কেমন হচ্ছে,
জি, অনেক ধন্যবাদ। আমি এই সংস্কার গণভোট এই বিষয়টাতে আমার মনে হয় যে ডক্টর ইউনূস বাংলাদেশকে ধারণ করেন না। আমাদের যে সংস্কার আলোচনা, সেই সংস্কার আলোচনায় যেইভাবে জুলাই সনদটা ছিল এটাকে বিকৃত করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে।
কখন পরিবর্তন করা হয়েছে?
এটা আমাদের স্বাক্ষরের পরে পরিবর্তন করা হয়েছে, যেটা একবারে নীতি বহির্ভূত।
আচ্ছা,
আমরা যা স্বাক্ষর করেছি, উনি যেটা পরিবর্তন করেছেন সেটা আমাদের স্বাক্ষরিত বলে প্রচার করছেন, কিন্তু এটা পরিবর্তিত। যদি সত্যিকার অর্থে ডক্টর ইউনূস এবং তার সরকার সংস্কার চাইতেন, তাহলে এই জুলাই সনদের মধ্যে আমি না বলবো এমন উপকরণ ঢুকাতেন না। এই জুলাই সনদের মধ্যে আমি না বলবো এরকম উপকরণও আছে, আমি হা বলবো এরকম উপকরণও আছে। তার মানে উনি চান না এটা বিজয় হোক, এটা পাশ হোক। বাস্তবে উনি একটা এমন একটা কেওয়াস চান, এমন একটা ঝগড়া চান, যাতে করে সেই ঝগড়ায় দেশের মানুষ অতিষ্ঠ হয়ে বলে যে এর চেয়ে ডক্টর ইউনূসের সরকার ভালো ছিল। উনি সেই রকম একটা সিস্টেম ডেভেলপ করেছেন। এটা জামাতের সকল নেতাকর্মী বলতে পারবে না, তাদের সকল মতামত এখানে আছে। এখানে বিএনপির লোকেরা বলবে না, তারা যা যা সমর্থন করেছে তাদের সবকিছু আছে। অর্থাৎ প্রত্যেকটি দল অপছন্দ করবে এইরকম উপাদানের ভেতরে রেখে দিয়েছেন।
কিন্তু সবার সব মতকে নিয়ে কি একটা সংস্কার আসলে হওয়া সম্ভব হলো ছিল কিনা?
আমরা আমরা সকল বিষয়ে একমত নয়, কিন্তু আমরা তো কিছু কিছু বিষয়ে একমত ছিলাম।
হুম হুম সেগুলোকে আলাদা করা হয়নি।
তো সেই কিছু কিছু বিষয়ে একমতগুলোকে আপনি জুলাই সনদে আনতেন, তাই না? এবং এই পুরা সংস্কার আলোচনায় ডক্টর ইউনূস কোনোদিন এই আলোচনায় অংশগ্রহণ করেননি। এবং উনি যেদিন এসেছেন ছবি তোলার জন্য আসছেন, এসে ওনার দুটো বক্তব্য বলে গেছেন, কিন্তু যারা সংস্কার আলোচনায় স্টেক হোল্ডার ছিল তাদের কোনো মতামত গ্রহণ করেন নাই। তো এর এর এবং কি আমাদের যারা উপদেষ্টারা, যাদের দিকে মানুষ তাকিয়েছিল তারা এই দেশটাকে সংস্কার করবে, তারাও এই সংস্কার আলোচনায় অংশগ্রহণ করেননি, একটা দিনও একটা মতামত রাখেননি।
তো সুতরাং এটা না সরকারের প্রতিনিধিত্ব করে, না সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে, না আমাদের এখানে তো যারা সংস্কার আলোচনায় ছিলাম তারা তো আর সকল জনগণের মানে হলো প্রতিনিধি না ওখানে।
আরেক ভাই, আমরা তো দেখতে পাচ্ছি, একেবারে খোলা চোখে দেখতে পাচ্ছি যে একমাত্র সরকারি হ্যাঁ ভোটের জন্য, গণভোটে হ্যাঁ কে জয়যুক্ত করার জন্য সর্বোচ্চ যে প্রচারণা সেটি আসলে চালাচ্ছে, আর কোনো রাজনৈতিক দলকেও আমরা সেভাবে আসলে দেখছি না।
হ্যাঁ, আমি বলছি এই গণভোট যেটা হচ্ছে না, এই দেশে তো গণভোট নিষিদ্ধ হয়েছিল, যে গণভোট আর হবে না, গণভোট বৈধ না, গণভোটের প্রচলন বাতিল হয়ে গিয়েছিল। গণভোট কেন বাতিল করা হয়েছে এইটা এইবার বাংলাদেশের মানুষ বুঝবে, ও গণভোট এত বিচ্ছিরি, এই জন্য এটা বাতিল করা হয়েছিল। আমরা তো এটা শুনতাম বাতিল করা হয়েছিল, কিন্তু আমরা সশরীরে দেখলাম যে গণভোটে কিভাবে ব্যালট চিরে চিরে সরকারি কর্মকর্তারা বক্সে ঢুকায়, এটা এদের এই দেশের মানুষ এবার দেখবে, আপনারা দেখবেন এটা, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ। তুষার ভাই, আমি একটু নির্বাচন কমিশনের বিষয়ে আসতে চাই যে প্রার্থীদের মনোনয়নপত্র বৈধ বা অবৈধ ঘোষণা নিয়ে যে আসলে বিতর্কটা তৈরি হয়েছে, ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্বের বিষয়ে, এটি নিয়ে তো আসলে নানা ধরনের অভিযোগও আসলে আমরা দেখতে পাচ্ছি। আহ বিশেষ করে আমরা এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলতে শুনেছি যে বড় প্রার্থীদের বাঁচাতেই ইসি নানা প্রক্রিয়া অবলম্বন করছে, পুরোটা পরিকল্পিত নাটক মঞ্চস্থ করেছে এবং বলিউডের মতো সিচুয়েশন তৈরি করা হয়েছে এবং এই পরিস্থিতি চলতে থাকলে এনসিপি নির্বাচন করবে কিনা তা পুনর্বিবেচনা করা হবে। তাদের আহ পক্ষপাত দুষ্টের, ইসির যে পক্ষপাত দুষ্টের আসলে অভিযোগ তারা করেছে।
আমার মাঝে মাঝে বেশ মজা লাগে, আধিপত্যবাদী ভারতের বলিউডের উদাহরণ কেন দেয়, তাই না?
আচ্ছা।
বলিউড ছাড়া আর কোথাও ছবি হয় না এগুলো নিয়ে, তার মানে বসে বসে বলিউড সবাই বসে বসে দেখে। আধিপত্যবাদী ভারত খারাপ, কিন্তু আধিপত্যবাদী ভারতের সিনেমার কাহিনী ভালো, এটা উদাহরণ দিতে কাজে লাগে। তো এবং যারা এগুলা করছেন তারাও বলিউড দেখে দেখে শিখেছেন নিশ্চয়ই, না হলে কেন করছেন? আপনি দেখেন এখানে অনেক ফ্লড আর্গুমেন্ট আছে। প্রথম হচ্ছে বড় প্রার্থী কি জিনিস? প্রার্থী হচ্ছে প্রার্থী। আমি আর আপনি একই ভোটারের কাছে গিয়ে ভোট চাইছি, ভোটে না জেতা পর্যন্ত আমি একজন পরাজিত প্রার্থী, জেতার পরে আমি জয়ী প্রার্থী।
হুম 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 হুম
প্রার্থীরা সবাই সমান, একই নির্বাচন কমিশনের কাছে যায়। টাকাওয়ালা প্রার্থী কি বড় প্রার্থী? বড় দল থেকে যে আসে সে বড় প্রার্থী? সেটাই যদি হয় তাহলে ছোট প্রার্থীরা আছে কি করতে, তাই না? নিজেরাই একজনকে বড় প্রার্থী বলছে, তো তাহলে ছোটরা, ছোটদের দল, ছোটদের প্রার্থী, ছোট প্রার্থী, টাকা পয়সা কম নাকি কি জানি না। একটা নিশ্চয়ই ক্রাইটেরিয়া থাকবে বড় প্রার্থী হতে গেলে। সাইজে বড়, গাড়ির সাইজ বড়, গাড়ির সাইজ তো আমি দেখি যত ছোট গাড়ির সাইজ তত বড়, এটা তো আনুপাতিক। মানে আপনি যত ছোট সাইজ হবেন আপনার গাড়ি আপনার চাইতে তত বড় লাগবে। তো আমরা তো বড় গাড়ি কারা চড়ছে আমরা সেটা দেখতে পাচ্ছি। তাহলে প্রার্থী বড়, এটা একটা ফ্লড আর্গুমেন্ট। এরপরে আসেন ঋণ খেলাপি, ঋণ খেলাপি নির্বাচন করবে না, এটা আমরা সবাই চাই।
হুম হুম হুম
যিনি প্রাইমারি ঋণ খেলাপি, ধরেন তারেক ঋণ নিয়েছে, তারেক আমাকে এসে বলেছে যে ব্যাংক তো গ্যারান্টার চায়, আপনি আমার গ্যারান্টার হন।
জি
তা আমি দেখি তারেক ভালো ব্যবসা করে, তারেক ঠিক মতো কাজ করছে, আমি তার গ্যারান্টার হয়েছি। মানে তারেক যদি কোনো কিস্তি পরিশোধ করতে না পারে অথবা ঋণটা পরিশোধ করতে না পারে, আমি তখন এই ঋণের দায় নিয়েছি।
হুম হুম দায়টা নিচ্ছেন।
কিন্তু ধরা যাক তারেকের ব্যবসা মধ্যপথে লস হয়েছে, হলে একটা বা দুইটা কিস্তি দেব এটা চিন্তা করি তো আমি গ্যারান্টার হয়েছি। এই জন্য কিন্তু না যে আমি ঋণটা নিয়েছি।
হুম হুম
সুতরাং আমি তো ঋণ খেলাপি না, তারেক খেলাপি, আমি গ্যারান্টার হয়েছি তার। গ্যারান্টার হওয়া যদি অপরাধ হয়ে থাকে, জামানত হওয়া যদি মানে কারো জামিন হওয়া যদি অপরাধ হয়ে থাকে, সেটা তো ভুল কথা। গ্যারান্টার কখনোই ঋণ খেলাপি হবে না। ওনারা কিন্তু দাবি করেছেন গ্যারান্টারকেও ঋণ খেলাপি ঘোষণা করতে হবে।
আচ্ছা,
তো তারেক যদি কালকে চলে যায় কোথাও, বা তারেকের ব্যবসাটা নষ্ট হয়ে যায়, বা সে লস করে, বা কোনো কারণে সে নাই, হ্যাঁ, তাহলে আমি গ্যারান্টার ছিলাম সেই জন্য আমার সব অধিকার বন্ধ হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে ভুল করেছি, বন্ধুর পাশে দাঁড়িয়েছিলাম একটা সময়, তখন তার ব্যবসা ভালো ছিল, ব্যবসা খারাপ হয়েছে, ব্যাংক আমার সাথে এসে কথা বলবে, আমি গ্যারান্টার, আমার সেই সম্পদ নাও থাকতে পারে। এবং আপনি জানেন তো বাংলাদেশে গ্যারান্টারের যে নিয়মটা, এটা খুব অদ্ভুত।
হুম হুম হুম
গ্যারান্টারের এই সম্পদ আছে কি নাই সেটা ব্যাংক বিবেচনা করে না, দুইটা লোক গ্যারান্টি দিলে হয়। এবং এটাও জানবেন, স্বামীর জন্য প্রথম গ্যারান্টার হচ্ছে স্ত্রী।
একদম।
স্ত্রী পায় দুই আনা সম্পদ, সে স্বামীর পুরা ঋণের গ্যারান্টার হয়ে যায়।
হুম হুম
এটা কি করে হয়? এসব উদ্ভট নিয়ম কানুন এগুলোই সুশীল সমাজরাই করেছিল। এখন যারা এই বিভিন্ন তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক বিভিন্ন জায়গায় বসে আছেন না, এরাই এইসব আইন কানুন বানিয়েছিলেন। ফলে এই গ্যারান্টারকেও বাতিল করতে হবে, এটা আরেকটা ফ্লড আর্গুমেন্ট।
হুম হুম
এবার আসেন দ্বৈত নাগরিকত্ব। একটু আগে তারেক বলছিল না যে একটা সংস্কার কমিশন হয়েছে যেখানে সভাপতি কোনোদিন আসেন নাই, অর্ধেকের বেশি দলকে তারা ওখানে ডাকেনি নাই, অথচ সেই সব দল অনেকে নির্বাচন করছে এবং উপদেষ্টারা কেউ সেখানে যান নাই।
হুম হুম
এই সংস্কার কমিশনের যিনি প্রধান ব্যক্তি হিসেবে, যদিও তিনি উপপ্রধান, দায়িত্ব পালন করছেন, তারই তো দ্বৈত নাগরিকত্ব। দেশের সংবিধান বদলায় গণভোট করে ফেলতেছে যে সে দ্বৈত নাগরিক।
কিন্তু তারা তো প্রার্থী না, জাতীয় সংসদে তো আর তারা যাবেন না।
এবার আমাকে এই ব্যাপারটা শুনেন, দ্বৈত নাগরিক এসে সংবিধান বদলাইতে পারে, কিন্তু দ্বৈত নাগরিক নির্বাচনে দাঁড়াতে পারে না।
জি,
এটা একটা অদ্ভুত আইন না? তাহলে জুলাই সনদের মধ্যে এটা দিতেন গণভোটে যে দ্বৈত নাগরিকরা সবকিছু পারবে করতে বাংলাদেশে। না, ওনারা সংবিধান বদলাতে পারবেন, ওনারা আমাদের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে যেতে পারবেন, ওনারা যা কিছু বলবেন সব ঠিকঠাক হবে, মানে ওগুলো তো কোনো ভুল নাই। শুধুমাত্র দ্বৈত নাগরিক হলে ইলেকশন করতে পারবে না। এবার একটা মজার ব্যাপার শোনেন, আমাদের নিয়মে আছে দ্বৈত নাগরিক শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচন করতে পারবে না, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন করতে পারবে।
স্থানীয় সংসদ নির্বাচন করতে পারবে।
স্থানীয় সরকার নির্বাচন করতে পারবে কেন? ওইটা পোস্ট না, ওইটা জনগণের পোস্ট না, নির্বাচন না। তাহলে এই আইনটা তারা রেখেছেন কেন যে দ্বৈত নাগরিক স্থানীয় সরকার দাঁড়াতে পারবেন, মেয়র হতে পারবেন, কিন্তু সংসদ সদস্য হতে পারবেন না।
হুম হুম
ঢাকা শহরের মেয়রের যে এলাকা, সেই এলাকায় আটটা সংসদ সদস্যের, নয়টা সংসদ সদস্যের আসন আছে এক একজনের।
তাহলে এই যে আটটা নয়টা করে আসন সম্পন্ন এলাকায় একটা লোক দ্বৈত নাগরিক, উনি মেয়র হয়ে বসেন এবং শুধু না, পূর্ণমন্ত্রীর মর্যাদাও পায়। তো দ্বৈত নাগরিক পূর্ণমন্ত্রীর মর্যাদা নিয়ে সরকারি সকল সুযোগ সুবিধা সংসদ সদস্য শুধু না, সংসদ সদস্যদের মধ্যে যারা আরেকটু আপগ্রেডেড মন্ত্রী, তাদের সুবিধা নিতে পারে, শুধু সংসদে দাঁড়াতে পারে না। এখন দ্বৈত নাগরিকত্বের অপরাধটা কি? বলা হয়েছে যে দ্বৈত নাগরিক আইন প্রণয়ন করেন যেহেতু, সেই জন্য এইটা তাদেরকে দেওয়া যাবে না।
আচ্ছা,
স্থানীয় সরকার তা আইন প্রণয়ন করে না। তাহলে এই যে সংস্কার কমিশন হয়েছিল, সেই সংস্কার কমিশনের প্রধান কি আইন প্রণয়ন করেন নাই? সবচেয়ে বড় আইনটা তো প্রণয়ন করেছেন গণভোটের আইনটাই, এটাই তো সংসদে নাই।
একদম। হুম হুম হুম
তো দ্বৈত নাগরিক এটা পারে কেমনে? এরা যখন যেখানে যা কাজে লাগে তখন সেটা বলে দেয়।
সেটাকে কাজে লাগানোর চেষ্টা করে।
এটা হচ্ছে ওই যে শীতকালের ওয়াজের মতো, আপনি নিশ্চয়ই গল্পটা জানেন।
জি।
একজন ওয়াজ করতেন আর কি, বলতেন যে শীতকালে গিয়ে উনি ওয়াজ করতেন, বলতেন যে মেয়েদের কাপড় দিয়ে যে কাঁথা সেলাই করে এইটা ভালো না, এটা তো ঠিক না, মেয়েদের কাপড় পুরুষ কেন গায়ে দিবে?
হুম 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 সেটা গায়ে দেওয়া যাবে না। আচ্ছা,
তো তখন সবাই কাঁথা গায়ে দেওয়া বন্ধ করে নাই, কিন্তু ওনাকে কাঁথা দেয় নাই শীতের মধ্যে, কারণ উনি বলেছেন এটা ঠিক না, শীতে উনি অনেক কষ্ট পেয়েছেন। তো আরেক জায়গায় গিয়ে উনি বলেছেন যে অবশ্যই কাঁথা গায়ে দিতে হবে, গরমের মধ্যে তাকে সবাই কাঁথা দিয়ে দিয়েছে, কারণ এখন গরমের দিনে ওনারা শীতেরটা, শীতের দিনে গরমেরটা, এরকম অদ্ভুত অবস্থা তৈরি করেছেন তাদের মনের ইচ্ছা মতো।
অসংখ্য ধন্যবাদ। জি জি
তো এখন তাদের মনের ইচ্ছা মতো দেশের সংবিধান বদলানোর আইন প্রণয়ন করা, গণভোটের আইন জারি করে গণভোট চালু করে দেওয়া, এই পুরা কমিশনের প্রধান একজন দ্বৈত নাগরিক। শুধু তাই না, এই সরকারের মধ্যে অনেক দ্বৈত নাগরিক আছেন, তারা যে উপদেষ্টা পদটি এনজয় করেছেন, সেই উপদেষ্টা পদ কি একই রকম পদ নয়? একাধিক আইন কি সংস্কার করা হয় নাই? একই ধর একাধিক আইন কি প্রণয়ন করা হয় নাই? তাহলে আইন প্রণেতা দ্বৈত নাগরিক হতে পারবে না। তাহলে এইখানে কেন দ্বৈত নাগরিকরা আইন প্রণয়ন করলো?
আমি এটা নিয়ে একটু তারেক ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে প্রায় দুই ডজন প্রার্থী।
আমি কিন্তু দ্বৈত নাগরিকের পক্ষে না, আমি মনে করি কোথাও দ্বৈত নাগরিক এসে কোনো আইন প্রণয়ন করবে না, কোনো সরকারি পয়সা নিয়ে তারা কোনো কাজ করতে পারবে না।
জি, আমি আপনার যুক্তিগুলো জি হুম হুম হুম
দ্বৈত নাগরিকত্ব অনেক ভালো কথা, ওনারা অনেক ভালো, ও তাদের কোনো কিছু নিয়ে আমার আপত্তি নাই, কিন্তু একজন দ্বৈত নাগরিকের আনুগত্য কোন দেশের প্রতি এটা প্রমাণ করার কোনো সুযোগ নাই।
হুম হুম
এবং বিশেষ করে ইউরোপ আমেরিকায় যারা দ্বৈত নাগরিকত্ব নেন, সেখানে তাদেরকে একটা জায়গাতে ইয়াস বলতে হয়, সেটা হচ্ছে ওই দেশের সঙ্গে যদি বাংলাদেশের কোনো শত্রুতা হয় তারা অবশ্যই ওই দেশের পক্ষ নেবেন, এবং এইটা সে ওথের মধ্যে থাকে, এইটা তাদের ওই প্রশ্নের মধ্যে থাকে, এবং ওই বিষয়ে রাজি না হলে নাগরিকত্ব দেয় না।
হুম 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 হুম।
বিশেষ করে আমেরিকা এবং ব্রিটেন সহ অন্যান্য যে দেশগুলি আছে, তারা কখনোই আপনাকে নাগরিকত্ব দিবে না যদি দুই দেশের সংঘাতে আপনি সেই দেশের পক্ষ না নেন।